তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা ভৈরবে উপজেলা প্রশাসন কর্তৃক এবং আমাদের এখানে ভৈরব যে চেম্বার অফ কমার্স রয়েছে তাদের সহযোগিতা মাসব্যাপী ভৈরব শিল্প ও বাণিজ্য মেলা আজকে আমরা সকলের সহযোগিতা এবং পরামর্শক্রমে আজকে আমরা উদ্বোধন করেছি। আমরা আশা করছি এই বাণিজ্য মেলার মাধ্যমে আমাদের এখানে যারা উদ্যোক্তারা আছেন তারা এখানে অংশগ্রহণের মাধ্যমে তাদের পণ্য সামগ্রী আমাদের ভৈরব সহ পার্শ্ববর্তী জেলাসমূহে ক্রেতাদের সামনে তুলে ধরতে পারবেন এবং তাদের জন্য নতুন একটা সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে এবং পাশাপাশি অন্য যারা বিক্রেতারা এখানে আছেন তাদের মাধ্যমেও আমরা জানতে পারবো যে আসলে আমাদের দেশের অন্যান্য জায়গায় কি ধরনের ব্যবসা বাণিজ্য হয়, যেটা আমাদের এখানে ব্যবসায়িক যে লেনদেন সেই লেনদেনের একটি পথ সুগম করবে বলে আমি আশা রাখি। আমরা আশা রাখছি যে ভৈরববাসী আমাদের এই বাণিজ্য মেলাটা উপভোগ করবে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডসের আয়োজন রাখা হয়েছে। আমি সপরিবারে আমাদের এই বাণিজ্য মেলায় সকলকে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং এই বাণিজ্য মেলাটা যাতে আমাদের দেশের উন্নয়নে একটি ভূমিকা রাখতে পারে সেই আশা ব্যক্ত করছি। আমরা এখানে মেলা যেহেতু মাসব্যাপী হবে, এর আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য ইতিমধ্যে আমরা এখানে সিসি ক্যামেরা স্থাপন করেছি। এখানে আনসার, গ্রাম পুলিশ সহ পুলিশ সহ এখানে ফোর্স মোতায়েন করা আছে এবং আমাদের যারা সহযোগিতা করছেন সেনাবাহিনী এবং র্যাব সহ তাদের টহল টিমও এখানে কিছু সময় পর পর থাকবে। তো আমরা আপনাদের সহযোগিতা এখানে আইন শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠু এবং সুশৃঙ্খল ভাবে মেলাটা সমাপ্ত করতে পারবো বলে আশা রাখছি।